আমি তো তোমাকে কখনো পর ভাবিনি, মা খুড়িমাতে কখনো তফাৎ করিনি আমি। কেন?
ও ও নব, তুই ওদের কথা শুনে আমাকে ভুল বুঝছিস কেন বল? আমি কেন ওদের তাড়াতে যাব? তুই কি আমার গণেশের থেকে কম বল বাবা নব? আমি যখন তোর খারাপ খবরটা শুনলাম, আমি যে কি কষ্ট পেয়েছি নব।
থাক খুড়িমা, তোমাকে আর শাক দিয়ে মাছ ঢাকতে হবে না। তুমি তো আমাদের এক কাপড়ে বাড়ি করে দিচ্ছিলে, নব না এলে।
মা গো মা, আমি কি আর তাড়াচ্ছিলাম রে? ওই ওই যে গ্রামের লোকরা গ্রামের লোকরা এসে বললো, দত্তজামশাই দত্তজামশাই এসে বললেন।
দত্তজামশাই এসে তোমাদেরকে বলল আমি তার কাছে কর্জ করেছি, তোমাদেরকে ঠকিয়েছি। অমনি তোমরা তার কথা বিশ্বাস করলে বলো? একবারও একবারও সত্যি মিথ্যেটা যাচাই করলে না?
জোর ঝামেলা লেগেছে দেখছি, যাই খবরটা বাইরে দিয়ে আসি।
কি হলো খুড়ি, চুপ করে আছো কেন? বলো, কি উত্তর আছে তোমার কাছে? তোমার এই ব্যবহারে খুব কষ্ট পেলাম খুড়িমা।
এত কষ্ট করে বাড়ি ফিরল আর ফিরেই গোলমালে পড়ল।
গোলমাল বলে গোলমাল, বড় গোলমাল গোমা।
ওরা কি বলছে, আমাকে এ বাড়িতে ঠাঁই দেবে না?
না না তা নয়, আসলে ওরা ভেবেছিল যে আপনার স্বামী মারা গেছেন।
হ্যাঁ, সে কি গো?
আর বলছি কি, ওই আপনার শাশুড়ি আর ননদদের ঘর থেকে বার করে দিচ্ছিল, খুড়ি শাশুড়ি আপনার। এ কি, আপনি পালকি থেকে বেরোলেন কেন?
আমি বাড়ির ভিতরে যাব।
আপনার কি মাথা খারাপ? আপনি না নতুন বউ, এভাবে হুটহাট করে বাড়ির ভেতরে যাওয়া যায়? আর ওরা এসে বরণ টরণ করে নিয়ে যাবে। আপনি পালকিতে বসুন।
না না, ওখানে পথিকের সঙ্গে গোল বেঁধেছে, আমি পথিকের কাছে যাই। পথিক!
নব, নতুন করে আজ আমার ভগবানের উপর বিশ্বাস জন্মালো বাবা। ভগবান যা করেন মঙ্গলের জন্য করেন। চল ঘরে চল। ছোটর নিশ্চয়ই এখন আর আমাদের ঘরে যাওয়াতে আপত্তি হবে না।
ওদিকে আরো বড় সর্বনাশ হতে চলেছে নবদাদা। দত্তজা গণেশকে ডেকে নিয়ে গেছে শৈশাবত করবে বলে। তোমার সম্পত্তি হস্তান্তর হবে গণেশের নামে। তুমি বরঞ্চ আগে ওখানে যাও।
না বাবা, একা যাস নে, একা যাস নে, লোকজন সঙ্গে নিয়ে যা। দত্তজা মশাই লোক ভালো নন।
তুমি চিন্তা করো না মা, তোমার ছেলে নিজেকে বাঁচাতে জানে। আর দত্তজা মশাইয়ের সাথে আমারও অনেক বোঝাপড়া বাকি আছে।
তুমি একা কেন যাবে? চলো তোমার সঙ্গে আমরাও যাব।
এই মরেছে। না না, এভাবে চুপ করে হার মানলে তো হবে না। এক্ষুনি ওখানে নব পৌঁছলে সব ভেস্তে যাবে। আগে সই সাবুতটা হয়ে যাক, যে করেই হোক নবকে আটকাতে হবে, একটা গোল বাঁধায়। দেখো বাপু, তুমি বলছো বটে নব দেখতেও খানিকটা অমনি, কিন্তু আমার বিশ্বাস হচ্ছে না। দত্তজামশাই কি মিছে কথা কইবেন? হ্যাঁ, তিনি বললেন একটা মস্ত বড় বাঘ এসে তোমাকে হিড়ির করে টেনে নিয়ে গেছিল, নব মরে গিয়ে থাকলে কি?
না না, মরবে কেন? মরেনি তো।
এ কি, তুমি এখানে এসছো কেন? নরেন, তুই সবাইকে নিয়ে ভেতরে যা, আমি ফিরে এসে দেখছি কে কাকে এই ভিটে থেকে উচ্ছেদ করে। তুমি এসো আমার সঙ্গে, চলো।
ধর্মের কল বাতাসে নড়ে। এবার তোদের কি হবে রে ছোট বউ? নবফিরুক, সমস্ত অপমানের শোধ সুদে আসলে উসুল করে নেব।
মা গো মা, অত বড় বড় কথা বলো না। হ্যাঁ ঠাকুরজি, অত বড় বড় কথা বলো না। নব ফিরলে তো ও নব হতেই পারে না। দেখলে না ও কেমন অচেনা বউটার হাত ধরে দৌড়ে চলে গেল। নব তো বলেছিল বিয়েই করবে না, তাহলে ওই বউটাকে? হ্যাঁ।
আমিন সাহেব, কাগজপত্র সব ঠিক আছে তো?
ও নিয়ে ভাববেন না জমিদার মহাশয়, আপনি যেমন বলেছেন ঠিক তেমন দলিলই তৈরি হয়েছে।
গণেশ শর্মা এর উপর সই করে দেবে, আর আমিন সাহেব তার উপরে শিলমোহর মেরে দিলেই ব্যাস, জমি পুকুর সম্পত্তি সব আপনার, এমনকি ওদের বসত ভিটেটাও।
অনন্ত, ওই গণেশকে একবার নিয়ে আয় দেখি। তোর সব ব্যবস্থা করে দিলাম, পাকা কাজ বলতে পারিস, ভবিষ্যৎটাও করে দিলাম। কিরে, খুশি তো?
হ্যাঁ, মানে না, নবদাদাকে তো এই গাঁয়ের সকলে খুব ভালোবাসতো। নবদাদা সকলের বিপদে গিয়ে পাশে দাঁড়াতো।
তো কি হয়েছে? যখন দাঁড়াতো তখন দাঁড়াতো, এখন তো আর সে নেই।
না মানে গাঁয়ের লোকজন কি সবাই মেনে নেবে?
না না, তোকে এসব নিয়ে ভাবতে হবে না। আরে বাবা, আমি তো মরে যাইনি, আমি এসব সামলে নেব।
তুই বরং ভাব যে এত বড় সম্পত্তির মালিক হওয়ার পর কি করবি, তাই না?
জানেন তো দত্তজামশাই, আমার অনেক দিনের শখ, আমার নিজের একটা বড় যাত্রা দল হবে।
যাত্রা দল খুলবি? তাই হবে, তাই হবে। তোর অর্থ, তুই যা খুশি করবি, তাতে কে কি বলবে? হ্যাঁ,
পথিক তো বলেছিল দত্তজা লোকটা ভালো নয়, তাহলে পথিক কেন ওখানে যাচ্ছে?
নে নে গণেশ, এখানে একটা স্বাক্ষর করে দে, ব্যাস। এর ওপর আমিন সাহেবের একটা শিলমোহর পড়লেই নবর সমস্ত সম্পত্তি তোর। কর কর।
নে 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 নে, স্বাক্ষর কর। শুভ কাজে বেশি দেরি করতে নেই।
হ্যাঁ, এই নিন, নিন, এখানে একটা স্বাক্ষর করে দিন তো।
নবদাদা, তুমি?
তুমি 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 আবার কি করে?
খুব অবাক হচ্ছেন তাই না? ভাবছেন কি করে আমি ফিরে এলাম, সব হিসেব কিরম গুলিয়ে যাচ্ছে কি, তাই তো? আপনি তো ভেবেছিলেন নবকুমারকে বাঘে খেয়েছে। এই এত বড় বাঘ, একেবারে বাইশ তেইশ হাত। বেশ তো গল্প ফেঁদেছিলেন,
তুমি কি কি করে ফিরে এলে নব? আমরা তো ভাবলাম তো তোমায় বাঘে খেয়েছে।
ভেবেছিলেন, কিন্তু আপনাদের আশায় ছাই দিয়ে বাঘে আমায় খায়নি। অনাহার বা অন্য কোনো কারণেও আমি মরে যাইনি।
চলো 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 পাল্টাই।